সুপ্রিয় দর্শক মন্ডলী, দ্বিতীয়ার্ধের খেলা এখনই শুরু হতে যাচ্ছে।
এই তো বিপ্লব।
সুপ্রিয় দর্শক মন্ডলী, দ্বিতীয়ার্ধের খেলায় আবারও আপনাদের সুস্বাগত জানাচ্ছি আমি ক্রীড়া ধারাভাষ্যকার আব্দুল আল মামুন। ছয় নম্বর জার্সি পরিহিত অবস্থায় খেলোয়াড় বাড়িয়েছে সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, সাত নম্বর জার্সি পরিহিত সেখানে শুভ বাড়িয়েছিল সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে অফসাইডের ফাঁদে। আজকের খেলার দক্ষ পরিচালক জনাব জাহাঙ্গীর কবির রতন এবং সহকারী পরিচালক জনাব রাশেদ এবং কালো আজকে দক্ষতার সাথে খেলাটি পরিচালনা করছেন। প্রথমার্ধে দুই দুটি গোলে এই মুহূর্তে এগিয়ে বৌলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাব, পক্ষান্তরে দুই শূন্য গোলে পিছিয়ে সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলা। দেখা যাক দ্বিতীয়ার্ধে তারা গোল আদায় করে সমতায় ফিরতে পারে কিনা, সেটাই আমরা দেখব। বল পাঁচশো টাকার বাইরে, ফলশ্রুতিতে থ্রোইন সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলার অনুকূলে বাড়িয়েছে সতীর্থ খেলার উদ্দেশ্যে অনেকটা উপরে দুই নম্বর জার্সি পরিহিত রাইট ব্যাক, সেখানে বলের পিছনে দুজন দৌড়ে যাচ্ছে, শেষ পর্যন্ত বল পাঁচশো টাকার বাইরে, ফলশ্রুতিতে থ্রোইন দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাবের সেখানে রং থ্রো সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলার অনুকূলে। দেখা যাক এখান থেকে গোল আদায় করতে পারে কিনা। দূরপাল্লার শট গোলপোস্টের সামান্য বাইরে দিয়ে গোলরক্ষক প্রস্তুত ছিল। দূর থেকে গোল আদায় করা অনেকটা সময় কঠিন হয়ে যায়, লক্ষ্য স্থির থাকে না, সেটাই আমরা দেখতে পাচ্ছি। পনেরো নম্বর সেন্ট্রাল ব্যাক সেখান থেকে কেড়ে নেওয়ার চেষ্টা, নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলার ঠিক মতো নিয়ন্ত্রণ নিতে পারেনি। বাইশ নম্বর জার্সি পরিহিত গোলকিপার বৌলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাবের রাব্বি আজকে চমৎকার খেলছেন। অফসাইডের ফাঁদে ক্লিয়ার অফসাইড সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলার খেলোয়াড় পনেরো নম্বর তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়েছে, সেখান থেকে আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অফসাইডের ফাঁদে সহকারী পরিচালকের ফ্ল্যাগ উত্তোলন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি আগামীকাল এই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে, যে দুটি দল অংশগ্রহণ করবে আমিন রানা ফুটবল একাডেমি জামালপুর বনাম তুলসীপুর অগ্নি একাদশ। আগামীকালের সেই আকর্ষণীয় খেলাটি দেখার অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি।
সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছে সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে আট নম্বর জার্সি পরিহিত রবিন, রবিন থেকে বারো নম্বর জার্সি পরিহিত দলীয় অধিনায়ক অপূর্বর উদ্দেশ্যে, সেখানে গোলরক্ষক এ যাত্রায় রক্ষা করেছে। দেখা যাক এখান থেকে চমৎকার একটি আক্রমণ ছিল, নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ইমু রাখতে পারেনি, সেখান থেকে পাল্টা আক্রমণ করার প্রচেষ্টায় সেখানে পাল্টা আক্রমণ করার প্রচেষ্টায় দেখা যাক পাল্টা আক্রমণ এই মুহূর্তে আক্রমণে সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলা। দেখা যাক গোল হলো হতে পারে, গোলরক্ষক এ যাত্রায় রক্ষা করলো গোলপোস্টের সামান্য বাইরে দিয়ে কর্নারের বিনিময়ে এ যাত্রায় রক্ষা। কর্নার সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলার অনুকূলে। দেখা যাক এই কর্নার থেকে গোল আদায় করতে পারে কিনা, সেটাই আমরা দেখব। কর্নার নেওয়ার জন্য প্রস্তুত, দেখা যাক কি করতে পারে, গোল ব্যবধান কমাতে পারে কিনা সেটাই আমরা দেখব। সবগুলো খেলোয়াড় একসাথে ডিবক্সের ভিতরে অনেকগুলো খেলোয়াড় আমরা লক্ষ্য করছি, দেখা যাক কি করতে পারে। অনেকটা উপরে ওঠে গোলরক্ষক ঝাঁপিয়ে পড়েছিল, সেখানে ডিফেন্ডার সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শুভ এ যাত্রায় রক্ষা করেছে। বল পাঁচশো রেখার বাইরে ফলশ্রুতিতে থ্রোইন সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলার অনুকূলে। এখন পর্যন্ত বটতলা কোনো গোল দিতে পারেনি। সেখানে আবারও অফসাইড, অফসাইডের ফাঁদে, যদি অফসাইডের ফাঁদে না পড়তো তাহলে গোল হলেও হতে পারতো। যাই হোক, এই মুহূর্তে খেলার ফলাফল সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলা শূন্য, পক্ষান্তরে দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাব দুই, দুই শূন্য গোলে এই মুহূর্তে এগিয়ে দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাব। এই যখন অবস্থা, তখন দ্বিতীয়ার্ধে প্রথমবারের মতো ধারাভাষ্যে পরিবর্তন আসছেন রোমান আহমেদ।
ধন্যবাদ আল মামুন ইসলাম ভাইকে এত সুন্দরভাবে আজকের ম্যাচের চলিত ধারা বিবরণী দেওয়ার জন্য। সম্মানিত সুধী, খুপিবাড়ি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ আয়োজনে খুপিবাড়ি বন্ধু মহল একাদশ আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে, শক্তিশালী দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাব বনাম শক্তিশালী সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলা। আক্রমণে যাওয়ার চেষ্টা দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাব, তেরো নম্বর জার্সি প্লেয়ার সেখানে পাইছেন সাত নম্বর জার্সি প্লেয়ার উদ্দেশ্যে, সেখান থেকে আবারও নয় নম্বর জার্সি প্লেয়ার রিমো, দেখা যাক কি হয়, একাই বলটিকে কেটে নিয়ে যাচ্ছেন কিন্তু না, সেখান থেকে বলটি বিপদ বিপদমুক্ত করলেন সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলার একজন প্লেয়ার। সম্মানিত দর্শক, মাঠে হলুদ জার্সি পরিহিত অবস্থায় এবারে কিন্তু আক্রমণে যাওয়ার চেষ্টা, লম্বা শট কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। ফলশ্রুতিতে ব্যাকশট সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলার অনুকূলে। সম্মানিত দর্শক, হলুদ জার্সি পরিহিত অবস্থায় মাঠে অবস্থান করছেন দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাব এবং মাঠে সবুজ জার্সি পরিহিত অবস্থায় মাঠে অবস্থান করছেন সাদুল্লাহ নবজীবন ক্লাব বটতলা। আক্রমণের যাওয়ার চেষ্টা, এফডিসারে বাসি অবৈধভাবে বাধা দেওয়ার ফলশ্রুতিতে ফাউল সাদুল্লাহ নবজীবন ক্লাব বটতলার অনুকূলে। দেখা যাক এই ফাউল শটের মাধ্যমে তারা গোল নামক সেই সোনার হরিণটি অর্জন করতে পারে কিনা। এই মুহূর্তে খেলার ফলাফল দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাব দুই এবং সাদুল্লাহ নবজীবন ক্লাব শূন্য। আক্রমণের যাওয়ার চেষ্টা, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে, ফলশ্রুতিতে ব্যাকশট দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাবের অনুকূলে। শট নিচ্ছেন বাইশ নম্বর জার্সি প্লেয়ার গোলকিপার রাব্বি। শট নিয়ে আট নম্বর জার্সিপত প্লেয়ারের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, বলটি তার নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেননি। পাল্টা আক্রমণে সাদুল্লাহ নবজীবন ক্লাব বটতলা, লম্বা শট বাড়িয়েছেন দশ নম্বর জার্সিপত প্লেয়ার রোহিনের উদ্দেশ্যে, আবারও অফিসারের বাসি অবৈধভাবে বাধা দেওয়ার ফলশ্রুতিতে ফাউল সাদুল্লাহ নবজীবন ক্লাব বটতলার অনুকূলে। দেখা যাক কি হয়। ফাউল শট নিচ্ছেন সাদুল্লাহ নবজীবন ক্লাব বটতলার একজন প্লেয়ার, দেখা যাক কি হয়। লম্বা শট, সরাসরি গোলকিপারের হাতে বল, ফলে কোনো আক্রমণ ঘটেনি, ফলাফলেরও কোনো পরিবর্তন হয়নি। সকল দর্শকদের জানাচ্ছি প্রাণভরা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে খুপিবাড়ি এম এম উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। আক্রমণের যাওয়ার চেষ্টা সাদুল্লাহ নবজীবন ক্লাব বটতলা, দেখা যাক কি হয়। লম্বা শট বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, কিন্তু সেখানে তার সতীর্থ না থাকায় কোনো আক্রমণ ঘটেনি, বল চলে গেল মাঠের বাইরে, ফলশ্রুতিতে ব্যাকশট দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাবের অনুকূলে। সম্মানিত সুধী, খুপিবাড়ি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ আয়োজনে খুপিবাড়ি বন্ধুমহল একাদশ আজকের ম্যাচ পরিচালনার দায়িত্বে রয়েছেন জাহাঙ্গীর কবির রতন। তিনি দক্ষতার সাথে আজকে ম্যাচটি পরিচালনা করছেন। দেখা যাক আক্রমণে আট নম্বর জার্সিগত প্লেয়ার রবিন একাই বলটিকে নিয়ে যাচ্ছেন, সেখানে বাড়িয়েছিলেন পনেরো নম্বর জার্সিগত প্লেয়ারের উদ্দেশ্যে ইসুফ, তিনি বলটি নিজে নিয়ন্ত্রণে রাখতে পারেনি। আক্রমণে যাওয়ার চেষ্টা ডেলিভারির জন্য গোল হলে হতে পারে, কিন্তু না, এই যাত্রায় কিন্তু বাইশ নম্বর জার্সিগত প্লেয়ার গোলকিপার রাব্বি এই যাত্রায় রক্ষা করলেন। অবশ্যই কিন্তু গোলকিপার প্রশংসা দাবিদার, খুব সুন্দর একটি গোল হলে হতে পারত, কিন্তু বাইশ নম্বর জার্সিগত প্লেয়ার রাব্বি এই যাত্রায় রক্ষা। আক্রমণের যাওয়ার চেষ্টা দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাব, দেখা যাক, কিন্তু না, বলটি তার নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেনি। আবার আক্রমণের যাওয়ার চেষ্টা, লম্বা শট বাড়িয়েছিলেন, গোল পাস। আবারও আক্রমণের সাত নম্বর জার্সিপতি প্লেয়ার শুভ, সেখান থেকে ছয় নম্বর জার্সিপতি প্লেয়ার রাসেল, রাসেল থেকে বাড়িয়েছেন তেরো নম্বর জার্সিপতি প্লেয়ার সামিউলের উদ্দেশ্যে, সামিউল থেকে আবারও আট নম্বর জার্সিপতি প্লেয়ার রবিন, গোল হতে পারে, লম্বা শট, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। ফলশ্রুতিতে ব্যাকশট সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলার অনুকূলে। সম্মানিত সুধী, এই মুহূর্তে খেলার ফলাফল দেলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাব দুই এবং সাদুল্লাহ নবজাগরণ ক্লাব শূন্য, দুই শূন্য ব্যবধান। দেখা যাক কি হয়। দ্বিতীয় অর্ধের খেলা চলমান, বাড়িয়েছিলেন লম্বা শট, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। ফলশ্রুতিতে কর্নার সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলার অনুকূলে। দেখা যাক এই কর্নার শটের মাধ্যমে তারা সেই গোল নামক সোনার হরিণটি অর্জন করতে পারে কিনা। যদিও সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলা এখনো কোনো গোলের দেখা পাননি, পক্ষান্তরে কিন্তু দেলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাব দুই দুটি গোল করেছেন। কর্নার শট নেওয়ার জন্য প্রস্তুত, লম্বা শট, কিন্তু না, সেখানে সাত নম্বর জার্সি প্লেয়ার শুভ আক্রমণে যাওয়ার চেষ্টা। দেখা যাক আট নম্বর জার্সি একাই বলটিকে কাটিয়ে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু না, বলটি তার নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেনি। বল সরাসরি গোলকিপারের হাতে বল, ফলে কোনো আক্রমণ ঘটেনি, ফলাফলেরও কোনো পরিবর্তন হয়নি। আবারও একটি সরে বাসি, একজন প্লেয়ারকে হলুদ কার্ড দেখালে সতর্কবার্তা জানিয়ে দিলেন, হলুদ কার্ড দিলেন আট নম্বর জার্সিগত প্লেয়ার রবিনকে, তাকে হলুদ কার্ড জানিয়ে এই যাত্রায় কিন্তু সতর্কতা জানিয়ে দিয়েছেন। দুঃখিত, সাদুল্লাহ নবজাগরণ ক্লাবের একজন প্লেয়ারকে হলুদ কার্ড দেখে সতর্কবার্তা জানিয়ে দিলেন। দেখা যাক ফাউল শট নেওয়ার জন্য প্রস্তুত আট নম্বর জার্সিগত প্লেয়ার রবিন, তারা এই ফাউল শটের মাধ্যমে আরো একটি গোল করতে পারে কিনা। যদিও তারা দু দুটি গোল করেছেন। দেখা যাক সেখান থেকে বাড়িয়েছেন, গোল হওয়ার সম্ভাবনা, বিপক্ষের ভিতরে বল, সেখান থেকে আট নম্বর জার্সিগত প্লেয়ার রবিনের পায়ে বল, তিনি বলটি তার নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেননি। ফলে পাল্টা আক্রমণে সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলা। দেখা যাক ডান দিক দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, একাই বলটিকে কাটিয়ে নিয়ে যাচ্ছেন তিন নম্বর জার্সিগত প্লেয়ার, তিনি কি হয় দেখা যাক, লম্বা শট, কিন্তু না, সরাসরি গোলকিপারের হাতে বল। বাইশ নম্বর জার্সিগত প্লেয়ার গোলকিপার রাব্বি, তার নিয়ন্ত্রণে বল, তিনি বলটিকে এ যাত্রায় রক্ষা করলেন বিপদ থেকে। আবারও পাঠিয়েছিলেন বারো নম্বর জার্সিগত প্লেয়ারের উদ্দেশ্যে, সেখান থেকে ছয় নম্বর জার্সিগত প্লেয়ার রাসেল, রাসেল থেকে আবারও বারো নম্বর জার্সিগত প্লেয়ার, এবারে কিন্তু।
এই মুহূর্তে বল লম্বা শট, বাম পায়ের শট, দূরপাল্লা শট, গোল পৃষ্ঠের সামান্য বাইরে দিয়ে বল চলে গেল মাঠের বাইরে। ফলশ্রুতিতে ব্যাক শট সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলার অনুকূলে। সম্মানিত সুধী, এই মুহূর্তে আক্রমণে যাওয়ার চেষ্টা সাদুল্লাহ নবজাগরণ ক্লাব, দেখা যাক কি হয়। ডিবক্সের ভিতরে বল, সেখান থেকে বাড়িয়েছিলেন সতীর্থদের গোল পাস, যার ফলে কোনো আক্রমণ ঘটেনি। এবারে কিন্তু দশ নম্বর জার্সি প্লেয়ার রোয়েন, দেখা যাক কি হয়, লম্বা শট, আবারও দলীয় ক্যাপ্টেনের পায়ে বল, লম্বা শট, সরাসরি গোলকিপারের হাতে বল। সম্মানিত সুধী, আগামীকালের দ্বিতীয় সেমিফাইনালে যে দুটি দল অংশগ্রহণ করবে, শক্তিশালী আমিনরানা ফুটবল একাডেমি জামালপুর বনাম শক্তিশালী তুলসীপুর অগ্নি একাদশ। আগামী কালের দ্বিতীয় সেমিফাইনালটি অনুষ্ঠিত হবে খুপিবাড়ি এম এম উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। সকল দর্শকদের আগামীকালের খেলার আমন্ত্রণ জানাচ্ছি, সেই সাথে সকল দর্শকদের প্রাণভরা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে খুপিবাড়ি এম এম উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। এবারে কিন্তু আক্রমণের যাওয়ার চেষ্টা, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। ফলশ্রুতিতে থ্রোয়িং দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাবের অনুকূলে। এই মুহূর্তে খেলার ফলাফল দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাব দুই, পক্ষান্তরে সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলা শূন্য। এই যখন খেলার অবস্থা, তখন আবারও ধারাভাষ্যের পরিবর্তন। আমন্ত্রণ জানাচ্ছি আল মামুন ইসলাম ভাইকে।
ধন্যবাদ রোমান আহমেদ আপনাকে। যখন আবার মাইক্রোফোন হাতে নিয়েছি তখন আরো একটি গোলের দেখা পেয়েছি আমরা। তিন তিন গোলে এগিয়ে এই মুহূর্তে দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাব। সুপ্রিয় দর্শক মন্ডলী, খুপিবাড়ি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ আয়োজনে খুপিবাড়ি বন্ধু মহল একাদশ। আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে, সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলা বনাম দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাব। তিন শূন্য গোলে এই মুহূর্তে এগিয়ে দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাব। দ্বিতীয়ার্ধের খেলা চলমান। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা লক্ষ্য করছেন সকল দর্শকদের উল্লাস লক্ষ্য করছি। এখন পর্যন্ত কোনো গোলের দেখা পায়নি সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলা। দ্বিতীয়ার্ধের খেলা চলমান, অনেকটাই জোরদার। তার প্রান্তে আমরা দেখতে পাচ্ছি দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাবকে আজকে তিন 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 শূন্য গোলে এই মুহূর্তে এগিয়ে সাদুল্লাহ ক্লাব বটতলার। সেরকম চোখ ধারালো কোনো আমরা আক্রমণ দেখতে পাইনি।
অবৈধভাবে বাধা দেওয়ার ফলশ্রুতিতে ফ্রি কিক। আজকের খেলার দক্ষ পরিচালক জনাব জাহাঙ্গীর কবির রতন এবং সহকারী পরিচালক রাশেদ এবং কালু দক্ষতার সাথে খেলাটি পরিচালনা করছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আগামীকাল দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে, যে দুটি দল অংশগ্রহণ করবে আমি একাডেমি জামালপুর তুলসীপুর। আগামীকালের সেই আকর্ষণীয় খেলাটি দেখার অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি। সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলার বাড়িয়েছে সেখানে ব্যাক পাস। তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শিপন, শিপনকে দেখতে পাচ্ছেন আজকে সেখান থেকে পাল্টা আক্রমণ করার প্রচেষ্টায় বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অপূর্ব দলীয় বাড়িয়েছিল, সেখানে অফসাইডের ফাঁদে অফসাইডের ফাঁদে না পড়তো তাহলে এখান থেকে আরো একটি গোল আদায় করে নিত। এই তিনটি গোলের দেখা ইতিমধ্যে আমরা পেয়েছি। এই মুহূর্তে এগিয়ে দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাব লম্বা করে বাড়িয়েছে, সেখানে ছয় নম্বর জার্সি পরিহিত ডিফেন্ডার প্রস্তুত ছিল, সেখান থেকে পাল্টা আক্রমণ করার প্রচেষ্টায় আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রবিন, রবিনের ভুল পাস, সেখান থেকে ভুল পাস থেকে পাল্টা আক্রমণ করার প্রচেষ্টায় রাইট উইং দিয়ে আক্রমণের চেষ্টায় সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলার এবং গোলকিক গোলকিক দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাবের পনেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছে সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাসেলের উদ্দেশ্যে বদলি খেলোয়াড় রাসেল, রাসেল থেকে আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রবিন একাই কাটিয়ে নিয়ে যাচ্ছে, দেখা যাক আরেকটি গোলে দেখা পায় কিনা রবিন। সেখানে ডিবক্সের কাছাকাছি ঢুকে পড়েছিল স্পোর্টিং এরিয়ায়, গোলরক্ষক সামনে এগিয়ে এসে এ যাত্রায় রক্ষা করেছে গোল, আরেকটি গোল হওয়া থেকে বাঁচিয়েছে দলকে। দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাইট আক্রমণের প্রচেষ্টায় সেখানে বাধা দিয়েছে সতীর্থ খেলোয়াড় প্রতিপক্ষের খেলোয়াড় সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলার ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখান থেকে আবার দুই নম্বর, দুই নম্বর থেকে ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখান থেকে দেখা যাক ব্যাক পাস পনেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় Deulabari junior football Deulabari junior sporting ক্লাবের, সেখান থেকে দলীয় অধিনায়ক বারো নম্বর জার্সি পরিহিত দলীয় অধিনায়ক অপূর্ব, অপূর্বর কাছ থেকে আমরা প্রথমার্ধে একটি চমৎকার গোলের দেখা পেয়েছি। চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছিল, সেখানে রিমু ঢুকে পড়েছিল, শেষ পর্যন্ত কোনো বিপদ ঘটেনি, ডিফেন্ডার সেখানে প্রস্তুত ছিল। এই মুহূর্তে খেলার ফলাফল দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাব তিন, পক্ষান্তরে সাদুল্লাহ নবজাগরণ ক্লাব বটতলা শূন্য। এই যখন অবস্থা তখন আবারও ধারাভাষ্য পরিবর্তন আসছেন আরিফুল ইসলাম।
ওই পাশে গোলই ভালো।
ধন্যবাদ আব্দুল্লাহ মামুন ভাইকে ধারাভাষ্যকার। এইবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ আয়োজনে এবার বন্ধুমহল একাদশ। আজকে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা ফুটবল খেলা, সে খেলা কিন্তু আজকে খুপিবাড়ি এম এম উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। আগামীকালকের খেলা যে দুটি দল অংশগ্রহণ করবে, শক্তিশালী জামালপুর রামিন রানা ফুটবল একাডেমি জামালপুর বনাম শক্তিশালী তুলসীপুর অগ্নি একাদশ। শট দেওয়ার জন্য প্রস্তুত, লম্বা শট, বল চলে গেল মাঠের বাইরে। আক্রমণে দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাব তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সামিউল, সামিউল থেকে ষোলো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ইউসুফ থেকে দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চার থেকে নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লম্বা শট বাড়িয়েছিলেন, আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় উদ্দেশ্যে গোল হওয়ার সম্ভাবনা। এই মুহূর্তে খেলার ফলাফল দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাব চার, সাদুল্লাহ নবজাগরণ শূন্য। চার শূন্য গোলে এগিয়ে দর্শকদের মধ্যে কিন্তু একটা বন্ধ বন্ধ। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। আবারও খেলা চলমান, আক্রমণে সাদুল্লাহ নবজাগরণ, আক্রমণের চেষ্টা, আক্রমণ দশ নম্বর জার্সি বন্ধ খেলোয়াড়, বল চলে গেল মাঠের বাইরে, বলে থ্রোয়িং সাদুল্লাহর অনুকূলে। আক্রমণের চেষ্টা, আক্রমণে নয় নম্বর জার্সি বন্ধ খেলোয়াড়, আক্রমণে দেউলাবাড়ি জুনিয়র স্পোর্টিং ক্লাব।